وعلى الله قصد السبيل ومنها جائر.
আমার তৃতীয় মিশন হলো মানুষের জন্য আদর্শ তৈরি করা। এই দুনিয়ায় মানুষেরা অনুকরণ প্রিয়, কাউকে না কাউকে অনুকরণ করে দুনিয়ায় মানুষ চলাফেরা করে। সন্তানেরা অনুকরণ করে মাকে, পিতাকে। সন্তান যখন দুনিয়ায় জন্মায় তারা ভাষা শেখে, কথা শেখে, সংস্কৃতি, কালচার, তাহাজিব, তামাদ্দুন তারা পারিবারিক শেখে মায়ের থেকে, পিতার থেকে, ভাইয়ের থেকে, পরিবার থেকে। জোরে বলেন ঠিক কিনা? ছেলে যদি জন্মায় আরব দেশে, তাহলে সে ভাষাটা কি হয়? কার থেকে শেখে? ওই মায়ের কোলে বসে, বাবার কোলে বসে। আমাদের দেশে বলে আম্মু, আব্বু, মা, মাগো, বাবা গো, জোরে বলেন ঠিক না? আর সৌদি আরব গেলে আম্মি, আব্বি, বেশ কম আছে না নাই? আছে না নাই? তাহলে এইরকম যে কালচার শিখে শিখে সে পারিবারিকভাবে সে একটা আরবি হয়ে যায়, বাঙালি হয়ে যায়, ইংরেজি হয়ে যায়, যায় কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় মানুষ মানুষ হওয়ার জন্যে, সত্যিকার আদর্শ মানুষ হওয়ার জন্যে, মানুষ সৃষ্টির উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য তার যে সত্যিকার আদর্শ তাহাজিব তামাদ্দুন প্রয়োজন, এই তাহাজিব তামাদ্দুনের শিক্ষা কে দিবেন? মানুষ নিজেরা তৈরি করতে পারবে না, নিজেরা নেতা বানাইতে পারবে না। আমি আমার পক্ষ থেকে মানুষের মধ্য থেকে বাছাই করে তাদের সামনে আমি নবী রসুল উপস্থাপন করব, তারাই মানুষকে সঠিক তাহাজিব তামাদ্দুন শিক্ষা দিবে। এটাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরণের মিশন এবং উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রসুলের ভিতর রয়েছে উত্তম আদর্শ। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। যারা আল্লাহ সাক্ষাৎ চায়, যারা পরকালের বিশ্বাস করে, আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, তাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই কিনা? পরকাল বিশ্বাস করি কিনা? আল্লাহকে আমরা স্মরণ করি কিনা? তাহলে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে কোথায়? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে। তাহলে আমরা আদর্শের খোঁজ করব কোথায়? আল্লাহ নবীর জীবনে, ঠিক কি না? আল্লাহ নবীর জীবনের বাইরে আমাদের যাওয়ার কোনো দরকার নাই। এমনি রসুলের নামে চুমা খাইলাম, মিলাদ পড়াইলাম, রসুলকে মহব্বত করি, এ কথার দাবি করলাম, কিন্তু রসুলের অর্থনীতি, সমাজনীতি, পরিবার নীতি বিশ্বাস করলাম না। বিশ্বাস করুন, আল্লাহর কসম, আপনি আল্লাহ রসুলের মহব্বতকারী হতে পারবেন না। জোরে বলেন, পারা যাবে? আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ মুমিনই হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুল তোমার কাছে তোমার পিতামাতা, সন্তান, সম্পদ, সারা পৃথিবীর মানুষ থেকে আমি বেশি প্রিয়তম না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। আমি যেমনে করে হাসি দিয়েছি সে হাসিটা তোমাকে দিতে হবে, যেরকম আমি কেঁদেছি সেই রকম কাঁদতে হবে, যেভাবে আমি বৈঠক দিয়ে খানা খেয়েছি সেইভাবে তোমার খানা খেতে হবে, যেভাবে আমি কাপড় পরেছি, পোশাক পরেছি সেভাবে তোমাকে পরতে হবে, এইভাবে করে যেভাবে আমি ব্যবসা পরিচালনা করেছি সেইভাবে করতে হবে, যেভাবে আমি সমাজ চালাইছি সেইভাবে করতে হবে। আমারটা যদি পছন্দ করো তাহলে তুমি মুমিন, সুবহানাল্লাহ। আর আমারটা যদি তুমি পছন্দ না করো তাহলে তুমি মুমিন হতে পারবে না। ওকে বলে যে আমরা আছি তোমার পিছনে, তোমার জন্য প্রয়োজনে জীবন দিয়ে দেব। অমুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, প্রয়োজনে জীবন দিয়ে দেবো। বলে কিনা? এটা কি বলা জায়েজ হবে? জীবন কার? কথা বলেন, জীবন কার? তাহলে জীবন দিতে হবে কার জন্যে? অন্য কারোর জন্য জীবন দেওয়া এটা কুফরি কথা। কি জন্য আপনি জীবন দেবেন তার জন্য? তার জন্য কি আপনাকে সৃষ্টি করা হয়েছে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু কার জন্যে? সাবধান থাকবেন কথা বলতে। কথা মুখ মেললেই কিন্তু কথা কি বেরিয়ে যায়। প্রত্যেকটি কথার কি প্রভাব আছে, তাসির আছে, এবার হিসাব নিকাশ আছে, এগুলি সব সংরক্ষিত হচ্ছে। এই জন্যে দুনিয়া আদর্শ তৈরি করার জন্য প্রেরণ করেছেন নবী রসুল। আল্লাহ রসুল অপর এক হাদিসে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান লিমা জিতু বিহি। ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার প্রবৃত্তি আমার আনিত শরীয়তের অধীন না হয়, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। অর্থাৎ তোমার যত ইচ্ছা বাসনা সবগুলি হতে হবে আমি রসুলের আনিত শরীয়তের অধীনে। তোমার নিজের ইচ্ছায় তুমি এক কদম দিতে পারবা না। পারা যাবে? কথা বল, পারা যাবে? আল্লাহর হুকুম বাদ দিয়া, রসুলের তরিকা বাদ দিয়া আমাদেরকে কি করা যাবে? এক কদম আমরা বাদ দিতে পারবো? সামনে আগাইতে পারবো? পিছনে ফিরতে পারবো? আমাদেরকে থাকতে হবে আল্লাহর হুকুম রসুলের তরিকার উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। এজন্য যদি কেউ বেজার হয়ে যায়, কেউ গুসা হয়ে যায়, কিছু হারিয়ে যায়, নোকসান হয়, কোনো সমস্যা নাই। আল্লাহ আল্লাহ রসুলকে আমাদের পাইতে হবে। নবীদের চারটে প্রধান দায়িত্ব ছিল। এক নাম্বার দায়িত্ব হলো স্রষ্টার পরিচয় তুলে ধরা। স্রষ্টার পরিচয় তুলে ধরা। আমাদের কে সৃষ্টি করেছেন?
এই স্রষ্টা নির্ধারণ করতে গিয়ে পৃথিবীর বহু দার্শনিক বিভ্রান্ত হয়েছে। কেউ বলছে যে মানুষ বানরের জাতি, আবার কেউ বলছে স্রষ্টা বলতে কিছু নাই, there is no god, কোন শ্রেষ্ঠা বলতে কিছু নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। স্রষ্টা আছে না নাই? ডারউইন বলছে যে মানুষ বানরের জাতি। মানুষ কখনো বানরের জাতি না, বরং মানুষ থেকে অপকর্ম করার কারণে বানর হয়ে গেছে, কিন্তু বানর থেকে কখনো মানুষ হয়েছে আদম আলাইহিস সালাম থেকে। কার থেকে? তাহলে উল্টা কথা হয়ে গেল না? স্রষ্টার পরিচয় তুলে ধরেছেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআনে কারিমের প্রথম 4-5খানা আয়াত সূরা আলাকের অবতীর্ণ করেছেন। এখানেই আল্লাহ পাক স্রষ্টার পরিচয় তুলে ধরেছেন, সৃষ্টির পরিচয় তুলে ধরেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। মানুষের স্রষ্টাকে আর মানুষের সৃষ্টির উপাদান কি, উৎস কি, এখানেই আল্লাহ পাক বলে দিয়েছেন। দ্বিতীয় নাম্বার দায়িত্ব হচ্ছে শরিয়াত প্রণয়ন করা। মানুষের জীবন পরিচালনার জন্যে যে সংবিধান নীতিমালা, সেই নীতিমালা প্রণয়ন করার দায়িত্ব কার? নবীর। সারে, আরবিতে বলে সারে। আমার দেশে সংবিধান রচনা করে না, এটা মানুষের তৈরি সংবিধান। আল্লাহর দেওয়া সংবিধানের নাম কি? সকলে বলেন কি নাম? খুশি হয়ে বলেন কি নাম? ওই সংবিধান মানলেই পৃথিবীর সব সংবিধান ঠিক হয়ে যেত। জোরে বলেন ঠিক কি না? ওই সংবিধানের কাছে কি আসতে আপনি যাই বলেন না কেন, যেভাবেই আপনি বুঝাইতে চান না কেন, ওই সংবিধানের কাছে আসার আগে আমরা কেউ দুরুস্ত হইতে পারবো না। আমার ভাইরা, এই 2 নম্বর দায়িত্ব। তৃতীয় নম্বর দায়িত্ব হলো নিজেকে মডেল হিসাবে পেশ করা। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এই পৃথিবীবাসীর জন্য, তিনি ছিলেন মডেল, আদর্শ, অনুকরণীয় আদর্শ। তিনি হচ্ছেন মানে অনুকরণীয় আদর্শ। মানুষের জীবন পরিচালনার জন্য একটা ক্যাটালগ কোরআন। কোরআন হচ্ছে কি? ক্যাটালগ। আর এই ক্যাটালগের বাস্তব রূপ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর এমন কোন নেতা আছে নাকি যিনি প্রকাশ্যে দাঁড়িয়ে বলতে পারবে, প্রকাশ্যে দ্বিপ্রহারে আলোতে বলতে পারবে যে আমি দিনে যা বলি, রাতে যা বলি, সব কিছু মানুষের সামনে তোমরা খুলে খুলে বলে দিও? এ কথা বলার সাহস কারো আছে? জোরে আছে? চার দোকানে দুই তিনজনে মিললে যা বলে তা তো মসজিদে এসে বলা যাবে না। জোরে বলেন ঠিক না? কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনুকরণীয় আদর্শ ছিল বিশ্ব মানবতার। তিনি বলছেন, ওগো আমার সাহাবীরা, ওগো আমার বিবিরা, তোমরা দিনের আলোতে এবার রাতের আধারে আমাকে যা কিছু বলতে শোনো এবার যা কিছু করতে দেখো, সবগুলি মানুষের সামনে তোমরা খুলে খুলে বলে দাও। আল্লাহু আকবার।
আমি মানুষের জন্য অনুকরণ আদর্শ হিসাবে এসেছি, এমন এক মডেল। সুতরাং এই মডেলকে বাদ দিয়া অন্য মডেল গ্রহণ করা যাবে? এই যুবকেরা, ছাত্ররা, দুনিয়ার মডেল তোমাদের জন্য কোনো তথাকথিত নায়ক নায়িকা না। দুনিয়ার সমস্ত মুসলমান, কালেমাগো মুসলমান যুবকদের, তরুণদের আইডল হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং ওই মডেলকে অনুকরণ করে আমাদের জীবনকে সাজাতে পারলেই আমাদের জীবন কি হবে? আধুনিক হবে, সমৃদ্ধ হবে, আল্লাহর দরবারে কবুল হবে। চতুর্থ নাম্বার হলো মানুষ সৃষ্টির উদ্দেশ্য। মানুষ সৃষ্টির উদ্দেশ্য বর্ণনা করেছেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ কেন সৃষ্টি করেছেন? মানুষ হলো আল্লাহর গোলাম, আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা, এবং তাদের দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন। সুতরাং আমি আপনাদের সামনে আজকের যে বিষয়ের উপর আলোচনা শুরু করেছিলাম সেটা হলো হাদফুর রাসূল, হাদফু ইরসালি রাসূল অগরজুহু, যে আল্লাহ রসুলকে প্রেরণ করার মিশন এবং উদ্দেশ্য কি এবং মুসলিম উম্মার করণীয় কি, এই বিষয়ে আমরা আলোচনা শুরু করেছি। তিনটি পয়েন্টের উপরে আমরা আজকে আলোচনা করতে পারলাম। একটা হলো আল্লাহ রসুলের প্রধান মিশন হলো এই দুনিয়ায় আল্লাহর দাসত্বের, আল্লাহর গোলামির, আল্লাহর ইবাদতের দাওয়াত পৌঁছানো। তৃতীয় নাম্বার হচ্ছে মানুষকে পুঞ্জীভূত অন্ধকার থেকে আলোর দিশা দেওয়া। চতুর্থ হচ্ছে মানুষের জন্য আদর্শ তৈরি করা, বিশ্বনবী নিজে মডেল হয়ে যাওয়া। বাকি কথাগুলি আমরা সামনের জুমায় বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হীন হায়াতে, এই জীবদ্দশায়, বাকি জীবনের সময়গুলিতে আমরা আল্লাহ, আল্লাহ রসুলের যেন আমরা অনুসরণ করতে পারি, অনুকরণ করতে পারি, আমরা আনুগত্য করে সত্যিকারভাবে আমরা আল্লাহর বান্দা, রসুলের উম্মাত হতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আমরা সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।